হিন্দুরা এক হচ্ছে, ছাব্বিশে ওপার বাংলায় যা করছে তার বদলা এখানে হবে। হিন্দু সরকার হবে, শুনে রাখুন, লিখে রাখুন, হিন্দু সরকার হবে এখানে।
ছিলাম, একবার যাবেন তো কোনো হিন্দু বাড়িতে গিয়ে জিজ্ঞেস করবেন যে এই হিন্দুটা ধরুন একদম রাম ভক্ত হনুমান, যে একদম পুরো ওখানেই ভোটটা দিচ্ছে, আরে আমিও তো হনুমান ভক্ত, তার মানে যে রাম নাম করে জয় শ্রীরাম করবো তা নয়, আমরা জয় সীতারাম বলি। তো এখন ওই হিন্দু ভক্তকে জিজ্ঞেস করবেন তো, ধরুন রহিম, রহিম চাচা আমাকে দেড়শো টাকা কেজি মাছ দিচ্ছে, তার পাশে শ্যামল কাকু বসেছে, শ্যামল কাকু আমাকে দুশো টাকা কেজি ধরে মাছ দিচ্ছে, ওই রাম ভক্তকে গিয়ে জিজ্ঞেস করবেন তো এর চাচার কাছে যাবে না শ্যামলবাবুর কাছে যাবে? পেটের দায়টা না আসল দায়, সেটা হিন্দু সরকার গঠন করে নিক আর যেই সরকারই গঠন করে নিক, আমি কি খাবো, আমি কি পরবো, আমি কালকে বাইকটা চালিয়ে যেতে পারবো কিনা, সেটা যতক্ষণ আমার নিশ্চিত হবে না ততক্ষণ কিচ্ছু হবে না। আমি মানছি ভক্তরা সেটা চোখে পট্টি পরে বসে আছেন, ভক্তরা ভাবছে যে কালের নিয়মে তো বাড়বেই, তো কালের নিয়মে তো তোমরাও যাবে ভাই, সবাই তো আর আমরা অমর নই, মরতে তো হবেই, তো না খেয়ে মরে যাও এখনই, এটা তো আর কালের নিয়ম না, বাঁচার জন্য লড়াইটা তো।